রাবেল, কোথায় তুমি?
এই কি হয়েছে?
তোমার কথা কেন চিন্তা করবে? তুমি আমার ছেলের লাইফে মৃত।
মৃত মানে? তাহলে আমি কোথা থেকে আসছি?
জি।
হাওয়ায় আসছি? চাকরের বাচ্চা, তোর মজা আমি দেখাইতাছি। রাবেল,
আমি তো অবাক হয়ে যাচ্ছি, আপনি আমার সামনে দাঁড়িয়ে আমার স্বামীর নাম ধরে ডাকছেন। এই, আপনি আমার স্বামীর নাম জানেন কিভাবে?
সেই কৈফিয়তকে আমি তোকে দিব? সর এখান থেকে।
আসতেছি। কে কে আপনি? কাকে চাচ্ছেন?
আমি কি সেটা পরে বলতেছি, আগে বলেন আপনি কে?
আমার বাসায় এসে আপনি আমাকে জিজ্ঞাসা করতেছেন আমি কে?
আপনার বাসা মানে? বুঝলাম না আপনি এগুলো কি বলতেছেন, এটা তো আমার বাসা। আর শুনেন, আমি আপনার সাথে কথা বলতে চাই না। আর হ্যাঁ, আপনি নিশ্চয়ই মনে হয় এই বাসার নতুন কাজের লোক।
আমাকে দেখে কি আপনি কাজের লোক মনে হচ্ছে? আপনার এত বড় সাহস, আমার বাসায় দাঁড়ায় আপনি আমাকে কাজের লোক বলতেছেন। আপনি কে, কোথা থেকে আসছেন আর কাকে চাচ্ছেন সেটা বলেন, উল্টাপাল্টা কথা বলেন না।
কি? আমার বাসায় দাঁড়িয়ে আপনি আমাকে বলছেন আমি পরিচয় দিয়ে বাসায় ঢুকবো? নাটক করেন? রাবেল, রাবেল, কোথায় তুমি? চাকরের বাচ্চা, তোর মজা আমি দেখাইতাছি। রাবেল,
আমি তো অবাক হয়ে যাচ্ছি, আপনি আমার সামনে দাঁড়িয়ে আমার স্বামীর নাম ধরে ডাকছেন। এই, আপনি আমার স্বামীর নাম জানেন কিভাবে?
সেই কৈফিয়তকে আমি তোকে দিব? সর এখান থেকে।
এই, আপনি কোথায় যাচ্ছেন?
রাবেল, রাবেল,
আপনি কেন ভিতরে ঢুকছেন?
এই মেয়ে, আর একটা কথা বলবি একদম ঠাস করে কানের নিচে লাগাই দিব। রাবেল, কোথায় তুমি?
এই কি হয়েছে?
আরে কি হইল? আমার বাড়িতে এই মেয়েকে? হুম,
সেটা পরে বলতেছি, কিন্তু নিঝুম, তুমি বেঁচে আছো?
হ্যাঁ বেঁচে আছি। কেন চমকে গেলে আমাকে দেখে?
হ্যাঁ, একটু আধটুকু চমকে গেছি, কিন্তু আমরা তো জানতাম তুমি মারা গেছো, তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমি মারা যাইনি। আগে একটা কথা বলো, এই মেয়ে আমার বাড়িতে কি করে?
এটা আসলে হ্যাঁ, আমি তোমাকে জানাচ্ছি।
আমতা আমতা না করে তাড়াতাড়ি বলো, এই মেয়ে আমার বাড়িতে কি করতেছে?
হ্যাঁ বাবা, আমি বলতেছি তো, এটা আমার দ্বিতীয় স্ত্রী। আমরা তো জানতাম তুমি প্রবাসের মাটিতে মারা গেছো, তাই আমি আবার বিয়ে করছি। মা বলেছে তাই এই মেয়েকে বিয়ে করছি।
আসলে হয়েছে কি, মানে মা আমাকে বলেছিল তুমি প্রবাসের মাটিতে নাকি অ্যাক্সিডেন্ট করছো, তুমি মারা গেছো। বিশ্বাস করো নিঝুম, আমরা অনেকবার ট্রাই করছি তোমার সাথে যোগাযোগ করার, কিন্তু যোগাযোগ করতে পারিনি। কিন্তু আজকে যে এভাবে আমাদের বাসায় তোমাকে দেখবো এটা না আমরা ভাবতে পারিনি।
তাই তুমি বিয়ে করে নিবা, কিন্তু আমার ভালোবাসার কথা চিন্তা করলে না। এত বছর সংসার করেছি, তুমি কি সব ভুলে গেছো?
তোমার কথা কেন চিন্তা করবে? তুমি আমার ছেলের লাইফে মৃত।
মৃত মানে? তাহলে আমি কোথা থেকে আসছি?
জি
হাওয়ায় আসছি? কি হলো রাব্বিল, কিছু বলো।
তার মানে তুমি আমাকে মিথ্যা কথা বলেছিলে? মানে নিঝুম মারা যায়নি, আমাকে কেন মিথ্যা কথা বলে দ্বিতীয় বিয়ে করালাম মা?
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলছি, কারণ আমি চাই নেই আমার কাছ থেকে এই মেয়ে তরে প্রবাসে নিয়ে যাক, এই জন্য তারা দ্বিতীয় বিয়ে করেছি।
ছি মা ছি, আমি কাদের জন্য কি করলাম? হ্যাঁ, এই প্রবাসের মাটিতে আমি কত না কষ্ট করেছি, না খেয়ে পর্যন্ত ছিলাম শুধু আপনাদের জন্য। আমি নিজের কথা একবারও চিন্তা করি নাই। আর আপনারা কি করলেন? তার প্রতিদিন আমাকে এভাবে দিলেন, এটা আমি ভাবি না রাব্বিল।
আপনি এটা কি করছেন আম্মা? একসাথে তিন তিনটা জীবন আপনি নষ্ট করছেন। আপনি তো বলেছিলেন যে ওর প্রথম স্ত্রী মারা গেছে, ওর প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও আপনি কেন মিথ্যা কথা কয়ে ওর জীবনটা আমার জীবনটা এইভাবে নষ্ট করছেন আপনি?
কারণ আমি ওরা ভালো পাই না।
এটা কি একটা কথা হইলো? যে মেয়ে জানে যে প্রবাসে যাওয়ার পরে তাকে মানুষে খারাপ বলে, সে ওই কথাটাও ভাবে নাই যে কে আমাকে কি বলবে। শুধুমাত্র আপনার কথা, আপনার ছেলের কথা ভাইবা তার লাইফটা শেষ করে ফেলছে। আর আপনি ওর কাছে মিথ্যা কথা বলছেন যে তোর বউ মারা গেছে, এখন তুই দ্বিতীয় বিয়ে কর। এটা কি আপনি ঠিক করছেন?
ব্যাস, এত জ্ঞান দিতে এসো না।
এত জ্ঞান আমিও আপনাদের দিতে চাই না। আজকে ওর সাথে আপনি এই কাজটা করছেন, দুই দিন পরে যখন আপনার ছেলে আমার পিছে ঘুরঘুর করবে, বউ বউ বলবে, তখন তো আপনি বলবেন আল্লাহ এই মেয়ে তো আমার ছেলেকে নিয়ে যাবে, তাহলে আমি আরেকটা বিয়ে করি। তখন আপনি বলবেন আমার ছেলেকে আমি আরেকটা বিয়ে করাই, আমার বউ তো আমার ছেলেকে নিয়ে চলে যাবে। তখন কি ওর মতো আমিও কি কপাল থাপড়ামো আর এসে আরেক সতীনের সাথে ঝগড়া করবো নাকি?
আরে তুমি চুপ করো।
আপনি চুপ করেন।
দাঁড়াও শিখা। সি সি মা, আমি তোমার কাছে এটা আশা করিনি। তুমি তোমার স্বার্থের কারণে মানে তুমি একসাথে তিনটা লাইফ নষ্ট করলা। আমি প্রবাসে চলে যাব আমার বউয়ের কাছে, এই ভয়ে তুমি একটা মানুষকে তুমি মৃত বানাইলা। মা, তুমি একটা বারের জন্য ভাবোনি এই মেয়ে।
এই শোনো, তুমি তোমার মার সাথে বোঝাপড়া কি করবা না করবা ওইটা আমার জানার কোনো দরকার নেই। আর ও তোমার কাছে থাকবে কি থাকবে না ওইটাও আমার জানার দরকার নেই। কিন্তু আমি তোমার সংসার আর করবো না। দয়া করে আমাকে মাফ করে দাও আর আমাকে মুক্তি দিয়ে দাও। আমি এখন বাপের বাড়ি চলে যাবো। ডিভোর্স লেটারটা তুমি আশা করি পাঠিয়ে দিবা, আমি সিগনেচার করে দেবো।
শিখা শোনো।
ছাড়েন, কোনো কথা বলবেন না, আপনি অনেক খারাপ একটা মহিলা।
কি ভাবছো আমি থাকবো না? আমিও থাকবো না তোমার মায়ের সাথে এক ছাদের নিচে, কখনোই না। আপনার ছেলেকে আপনি আঁচলে বেঁধে রাখেন, কেউ নিবে না।
মা দেখছো, এই দিনটা হওয়ারই কথা ছিল। যাকে আমি এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম, সেই মানুষটার কাছে আমি অনেক খারাপ মানুষ হয়ে গেলাম। মা তুমি একটাবার জন্য ভাবোনি, এই মেয়েগুলোর জায়গায় যদি তোমার মেয়ে থাকতো, তাদের সাথে যদি এমনটা হতো তাহলে তোমার কেমন লাগতো? নিজে বুঝলে মা পরেরটাও বোঝা যায়। অনেক হয়েছে মা, আমিও আর থাকবো না তোমার বাসায়। আমি খুব শীঘ্রই বাসা থেকে চলে যাবো। তুমি তো মা আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই, আমি সুস্থ স্বাভাবিক আছি।
তুই পাগল হয়ে গেছস?
তুমি এতদিন আমাকে পাগল বানাইছো।
শোন, মা থেকে কেউ বেশি ভালোবাসে না।